হ্যালো বন্ধুরা, আপনি নিজেই নিজের কবর খুঁড়ছেন না তো বন্ধুদের সাথে গল্প করার সময়? আমরা বেশিরভাগ সময়ই কথা বলতে বলতে এমন সব কথা বলে ফেলি জানিয়ে পরে আমাদেরকে অনুশোচনা করতে হয়, পরে ভাবতে হয় এ কথা কেন বললাম। হতে পারে এই কথাগুলো বলার জন্য আমরা পরে নিজেরাই নিজের বিপদ ডেকে আনি। একটু ভেবে দেখুন তো, এমন পরিস্থিতির মধ্যে আপনি কি কখনো পড়েছেন? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কোনো না কোনো সময়ে এই পরিস্থিতির মধ্যে অবশ্যই পড়েছেন। আমরা নিজেরাই নিজেদের বিপদের গর্ত করি নিজেদের অসাবধানতার জন্য। তাই আজ আমি এমন 7টি বিষয় আপনাদের সাথে আলোচনা করব, সে বিষয়গুলি কখনো কারোর সাথে আলোচনা করবেন না, সে যেই হোক না কেন, যতই আপনার আপনজন আর যতই আপনার ভালো বন্ধু হোক না কেন, কাউকেই এই কথাগুলি বলবেন না। সর্বদা চেষ্টা করবেন এই 7টি পয়েন্টকে গোপন রাখা। যদি জীবনে সফলতা পেতে চান, যদি জীবনে ধনী হতে চান, যদি চান সমাজে মাথা উঁচু করে একজন আদর্শ মানুষের মতো জীবনযাপন করতে, তাহলে এই 7টি পয়েন্ট অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। নাম্বার 1, কখনোই নিজের সঙ্গীর বিষয়ে কোনো গোপন কথা কাউকে বলবেন না। হতে পারে আপনার প্রেম ভালোবাসা থাকতে পারে, হতে পারে আপনার স্ত্রী আছে, বা হতে পারে আপনার পরিবারের কোনো সঙ্গী, তার মধ্যে কোনো কিছু ত্রুটি থাকতেই পারে। সেই ত্রুটিটি আপনি এবং সে, অর্থাৎ আপনার সঙ্গী এবং আপনি ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি যেন সেই ত্রুটির কথা না জানতে পারে। এমনকি ব্রেকআপের পরেও তার সেই ত্রুটির কথা কখনোই কারো সামনে আনবেন না। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই রাগের বশে বা তাকে ছোট করার জন্য তার ত্রুটির কথা বলে ফেলি, যা আমাদের সব থেকে বড় বোকামি। এটার জন্যই পরে আপনাকে অনুশোচনা করতে হবে, এমনকি এর ফলে আপনাকে অনেক অনেক খেসারত দিতে হতে পারে। তাই বন্ধুরা, আজ থেকে সাবধান হয়ে যান। কখনোই আপনার প্রিয়জনের গোপন কথা কাউকে শেয়ার করবেন না। ভুল করে হলেও এটার আলোচনা থেকে দূরে রাখুন, তাই সে বন্ধুই হোক বা কোনো শত্রুই হোক। নাম্বার 2, নিজের লক্ষ্যের কথা কখনো কাউকে জানাবেন না। হতে পারে আপনার কোনো গোপন লক্ষ্য আছে যে ভবিষ্যতে আপনি কি প্ল্যানিং করে কি করতে চাইছেন বা কি করতে যাচ্ছেন, অর্থাৎ আপনার লাইফস্টাইল কিভাবে পরিবর্তন করবেন, আপনি কিভাবে আরো সফলতার পথে এগিয়ে যাবেন, অর্থাৎ আপনার গোল যেখানে আপনি পৌঁছাতে চান। এখন দেখা যাচ্ছে চলার পথ থেকে মাঝামাঝি আপনি একটা বেটার অপশন পেলেন। যেহেতু প্রত্যেককে জানে আপনি যে কাজটি করতে চান, যেভাবে নিজের গোলকে অ্যাচিভ করতে চান, বা এমন কোনো জিনিস চাইছেন যে একটা দামি গাড়ি হোক বা দামি কোনো বাড়ি হোক বা নতুন কোনো বিজনেস শুরু করতে চাইছেন, সে যাই হোক না কেন, বেটার অপশন পাওয়ার জন্য যখনই আপনি রাস্তা পরিবর্তন করবেন, অর্থাৎ মানুষ যেটা জানে সেই পথ ছেড়ে যখনই আপনি অন্য কোনো পথ ধরবেন, তখনই আপনি সকল মানুষের সমালোচনায় পড়বেন। কারণ মানুষের নিজের থেকে অপরের নিয়ে মাথা ব্যথা বেশি। কেন আপনি এই রাস্তা ছেড়ে ওই রাস্তায় গেছেন, এই সব নিয়ে আপনার সামনে না হলেও আপনার পেছনে আপনাকে নিয়ে সমালোচনা করবে।
ডায়লগবাজি সব ঘুচে গেল, এই করব ওই করব, কতই না ডায়লগ মারতো, সব উল্টে গেল। এই সব কথাবার্তা বলে অন্য মানুষের সামনে আপনাকে হেয় প্রতিপন্ন করে তুলবে। তাই কখনো নিজের আকাঙ্ক্ষা, নিজের লক্ষ্যের কথা কাউকে বলবেন না। আবার নিজের লক্ষ্যের কথা বলে আরেকটি যেটা ভুল হতে পারে সেটা হলো, আমি যেটা করতে চাইছি সেটা অপর কোনো ব্যক্তিকে জানিয়ে দিলাম। ধরুন আপনি কোনো নতুন বিজনেস আইডিয়া প্ল্যানিং করলেন, যেটা করবেন বলে ভেবে রেখেছেন কিন্তু করেননি। এটা বলার ফলে আপনার অপরচুনিটি অন্য কেউ নিয়ে নেবে। হতে পারে আপনার প্ল্যানিং করা জিনিসটি শোনার পর কেউ সেই পথ ধরে আপনার আগেই চলে গেল। অর্থাৎ আপনি বলেছিলেন কোনো বিশ্বাস করে, কিন্তু সে আপনার বিশ্বাস ভঙ্গ করে আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে পড়ল আর আপনাকে নিরাশ করে সে সফলতার পথে এগিয়ে গেল। তাই কখনো নিজের লক্ষ্যের কথা কাউকে জানাবেন না। নাম্বার 3, দানের কথা কাউকে জানাবেন না। দান হচ্ছে মহৎ কর্ম। দান করলে কখনো ফুরিয়ে যায় না। এই মহৎ কর্মকে কখনো জানিয়ে ছোট করবেন না। এই পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছেন যারা দান করেন, কিন্তু এমন মানুষও রয়েছে যারা দান করে নেওয়ার জন্য, দেওয়ার জন্য নয়। এখন বলতে পারেন নেওয়ার জন্য আবার কেমন দান? আমি সেই দানের কথা বলছি যারা ভিডিও করে দান করে নিজেকে পপুলার করতে চায় যে আমি দান করছি। সেই ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, যদি দান করবেন তাহলে অন্যকে দেখানোর কি আছে, মহৎ কর্মকে ছোট করার কি আছে? তাই সর্বদা দান করুন মুক্ত হস্তে, কিন্তু কখনোই তা দেখিয়ে নয়, অন্যকে জানিয়ে নয়। অন্যকে জানিয়ে দান হয় না, দয়া দেখানো হয়। আর কাউকে দয়ার পাত্র করে নিজেকে বড় দেখিয়ে কখনো প্রকৃতপক্ষে বড় হওয়া যায় না। মাদার টেরেসার নাম আমরা সকলেই শুনেছি। তিনি একজন শিক্ষিকা ছিলেন। সমাজসেবা করার জন্য তার চাকরি ছেড়ে চলে এসেছিলেন ভারতবর্ষে। এমন অনেক মানুষ রয়েছেন। তাই দান করুন এমন নিঃস্বার্থভাবে। যাকে আপনি দান করলেন, যদি সেটা অন্য কাউকে বলেন তাহলে প্রথমত সেই ব্যক্তি অন্যের চোখে ছোট হলো, দ্বিতীয়ত আপনার দানের কথা বলার ফলে কেউ আপনাকে বিশ্বাস করবে, আবার কেউ করবে না। অর্থাৎ সেখানেও আপনি কারো না কারো কাছে ছোট হতে পারেন। তাই দান করার কথা গোপন রাখবেন। দেখবেন যখন আপনি নয় অন্যরা এই দানের কথা বলবে, তখন আপনার শুনতে ভালো লাগবে, তখন নিজেকে প্রাউড ফিল করবেন। তাই আজ থেকে আপনি যাকে যতটুকু দান করেছেন বা করবেন, কখনোই কারোর সাথে সেই বিষয়ে আলোচনা করবেন না। নাম্বার 4, নিজের সঞ্চিত অর্থের কথা কখনোই কাউকে বলবেন না। বেশিরভাগ মানুষ নিজেকে বড় দেখানোর জন্য, নিজেকে বড়াই করার জন্য ঢাকঢোল পিটিয়ে সবাইকে সেটা জানাতে যায়, ফলে একটা সময় তারাই বড় বিপদে পড়ে। মনে রাখবেন, এই সমাজে কিছু সুযোগ সন্ধানী মানুষ রয়েছে আপনার অর্থ, আপনার সম্পদ আপনার থেকে হাতিয়ে নেওয়ার জন্য, এমনকি আপনার জীবনের রিস্কও আসতে পারে। কিছু সুযোগ সন্ধানী মানুষ আছে, যখনই জানবে আপনার কাছে অর্থ রয়েছে, তখন আপনার কাছে এসে অনুনয় বিনয় করে আপনার কাছে টাকা ধার চেয়ে নিয়ে চলে যাবে, আর এমন করে চাইবে যেটা আপনি মানাও করতে পারবেন না। আর মনে রাখবেন, যখনই টাকা ধার দেবেন তখনই একজন শত্রু বৃদ্ধি করবেন। আবার এমনও মানুষ রয়েছে, আপনার টাকা আছে জানা মাত্রই আপনার সাথে খাতির করতে চলে আসবে আপনার টাকা নষ্ট করার জন্য। তাই নিজের সঞ্চিত অর্থের কথা কখনো কাউকে বলবেন না, সে যতই প্রিয়জন হোক না কেন, এবং তা যেন আপনার আচরণের মধ্যেও প্রকাশ না পায়। আপনার আছে সেটা ঢাকঢোল পিটিয়ে প্রকাশ করার প্রয়োজন নেই। মনে রাখবেন, যার থাকে সে প্রকাশ করে না। গোলাপ ফুলকে কখনোই বলতে হয় না যে আমি সুন্দর, তার সৌরভই তার প্রকাশ। তাই আপনার কতটা কি আছে তা কখনোই অন্যকে বলে নিজের বিপদ বাড়িয়ে তুলবেন না। নাম্বার 5, নিজের দুর্বলতার কথা নিজের মধ্যেই গোপন রাখুন। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো দুর্বলতা রয়েছে, আপনার মধ্যেও কোনো না কোনো দুর্বলতা রয়েছে। সেই দুর্বলতার কথা কখনোই কাউকে প্রকাশ করবেন না, কারণ আপনার দুর্বলতা অন্যের সুযোগ। কারণ দুর্বলতায় আঘাত করা মানুষের অভাব আমাদের সমাজে নেই। আজকে যে দুর্বলতার কথা মানুষকে বিশ্বাস করে বলবেন নিজেকে হালকা করার জন্য, ঠিক ওই দুর্বলতার জায়গাকে নিয়ে বিশ্বাস ভঙ্গ করে সেই জায়গায় ঠোকরে ঠোকরে আপনার মনে আরো ক্ষত সৃষ্টি করবে। আচার্য chanakya বলেন, আজকে যে বন্ধু কাল সে শত্রু হবে না সেটা কেউ বলতে পারে না। নিজের দুর্বলতা জানাবেন তো আপনার বিপদ আপনিই ডেকে আনবেন। নিজের দুর্বলতার কথা যদি কখনো শত্রুর কানে পৌঁছায়, তাহলে দুর্বলতাকে তারা অস্ত্র বানিয়ে নিজেকে ঢাল করে আপনার ক্ষতি করতেই থাকবে। তাই বন্ধুরা, যদি জীবনে সফল হতে চান, যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান, আজকের বলা এই কথাগুলিকে আপনাকে অবশ্যই মানতে হবে। আর এই কথাগুলি নতুন নয়, আপনি আগে থেকেও জানেন, কিন্তু জানলেই সবকিছু হয় না, সেটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হয়। পৃথিবী বিখ্যাত সকল ধনী বা সফল মানুষগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন, তাদের জীবনযাত্রাটা কেমন। তারা কখনোই এই সমস্ত কথাগুলিকে নিজে মুখে বলেন না, যার ফলেই তারা আজ বুদ্ধিমান, ধনী বা একজন সফল ব্যক্তি। নাম্বার 6, নিজের পরিবারের কলহের কথা কাউকে বলবেন না। আপনি কি বলতে পারেন এমন কোনো পরিবার নেই যে পরিবারে কোনো সমস্যা নেই? প্রতিটি পরিবারেই কোনো না কোনো সমস্যা রয়েছে, কোনো না কোনো অশান্তি থেকেই থাকে। ছেলের সাথে বাবার, নতুবা বউয়ের সাথে শাশুড়ির, নতুবা স্বামী স্ত্রীর, নতুবা ভাইয়ে ভাইয়ে বিবাদ। অর্থাৎ প্রতিটি পরিবারে কোনো না কোনো বিবাদ বা কলহ থাকবেই, আর এটা যুগ যুগ ধরেই চলে আসছে। কিন্তু কখনোই নিজের পরিবারের কলহের কথা অপরকে বলে নিজের পরিবারকে কখনোই ছোট করা যাবে না। পরিবারে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, সেই প্রবলেম লোকে জানলে সেটা নিয়ে মজা নেবে, কেউ পরিবারকে সাহায্য করতে আসবে না। আর যখনই পরিবার ছোট হবে, অটোমেটিকলি আপনিও ধীরে ধীরে মানুষের কাছে হেয় প্রতিপন্ন হবেন।
ধীরে ধীরে সমাজ থেকে বঞ্চিত হতে থাকবেন। এমনিতে বিপদে পড়লে কেউ সাহায্য করতে আসে না, কিন্তু যখনই পরিবার কলহের কথা বলে পরিবারকে ছোট করবেন, তখন সাহায্য করা তো দূরের কথা, তখন সমাজ আরো বিপদে ফেলার চেষ্টা করবে, যা ক্ষতি ছাড়া কখনোই ভালো হবে না। তাই নিজের পরিবারের কলহের কথা কখনো কাউকে জানাবেন না। নাম্বার 7, কখনোই নিজের জ্ঞানকে জাহির করবেন না যে আমি অনেক কিছুই জানি, আমি অনেক কিছুই করতে পারি, জানিস আমার কার কার সাথে হাত রয়েছে, জানিস আমার কার সাথে ওঠা বসা রয়েছে, আমি এই করতে পারি, আমি ওই করতে পারি, এভাবে করে নিজেকে বড়াই করবেন না। আপনার কতটা জ্ঞান রয়েছে, কতটা ক্ষমতা রয়েছে, কতটা দম রয়েছে, এগুলো প্রকাশ করা মানে আপনার অহংকারকে প্রকাশ করা। মনে রাখবেন, মানুষের অভিশাপ নয়, মানুষের আশীর্বাদের প্রয়োজন। আর অন্যের আশীর্বাদ তখনই পাওয়া যায় যখন আপনি নির অহংকারী হবেন, অর্থাৎ অহংকার মুক্ত থাকবেন। তবে এটা কখনোই নয় যে আপনাকে কেউ বিপদে ফেলার চেষ্টা করবে আর আপনি সেই বিপদে ঝাঁপিয়ে পড়বেন। আপনাকে থাকতে হবে অহংকার থেকে দূরে, অর্থাৎ আপনার অহংকারকে আপনি প্রকাশ করবেন না, আপনার সফলতাই আপনার অহংকার প্রকাশ করবে। মনে রাখবেন, অহংকার পতনের মূল। মহাজ্ঞানী রাবণের পতন হয়েছিল এই অহংকারে, মহাভারতে দুর্যোধনের পতন হয়েছিল এই অহংকারে। তাই অহংকার ত্যাগ করুন, জ্ঞান বাড়িয়ে চলুন, জ্ঞানী হয়ে উঠুন, কিন্তু জ্ঞান দেখানোর প্রয়োজন নেই। বন্ধুরা, আজকের আলোচিত এই 7টি পয়েন্ট আমাদের জীবনে একটা নতুন দিশা দেখাতে পারে। জীবনের উন্নতির পথে এই 7টি পয়েন্ট অনেক উপযোগী। প্রত্যেকটা বুদ্ধিমান ব্যক্তি, প্রত্যেকটা সফল ব্যক্তি, ধনী ব্যক্তি এই কথাগুলি মেনে চলেন। আমরা এই কথাগুলি সবাই জানি, কিন্তু কথাগুলি আমরা মেনে চলি না। তাই এই 7টি পয়েন্ট মেনে চলুন আর জীবন যুদ্ধের পথে এগিয়ে চলুন। আপনার সফলতা একান্ত কাম্য করি।
বন্ধুরা, আচার্য চাণক্যের প্রতিটি মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে। ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।